We need to ask a very fundamental question. Why we are so weak, so less important? Why our lives, our blood is so cheap? Why? আমরা চোখের সামনে যা দেখি, সারা দুনিয়াতে সবচেয়ে সস্তা হচ্ছে একজন মুসলিমের জীবন, যেখানে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত হচ্ছে একজন মুসলিমের জীবন। কেন আমরা দেখি চোখের সামনে উগ্র হিন্দুরা ধারালো অস্ত্র নিয়ে নেচে বেড়ায়, অথচ একজন মুসলিমের বাচ্চা হাতে খেলনা বন্দুক নিলে তা কেড়ে নেওয়া হয়? কেন আমরা দেখি মসজিদের সামনে এসে ডিজে বাজিয়ে হুঙ্কার দেয়, অথচ ইসলামী বক্তাদের মাইক কেড়ে নেওয়া হয়? কেন বারবার আমাদের রব আল্লাহ, আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তিকারীদের মোকাবেলায় সমাজ, রাষ্ট্র আমাদের সামনে আড়াল হয়ে দাঁড়ায়? এমন আরও হাজার হাজার কেস। কেন আমাদের এই দুর্দশা? এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত নিশ্চিতভাবেই আমরা আমাদের দুর্দশার চক্রেই পড়ে থাকব। আমাদের উচিত বাস্তবতা বাস্তবতার ভাষাতেই গ্রহণ করতে শেখা। আমাদের দুর্দশার প্রথম কারণ, আমরা জানি না আমাদের পরিচয় কি। আমরা দাবি করি আমরা মুসলিম। রাষ্ট্র আমাদের উপর চাপিয়ে দেয় সেকুলার জীবন ব্যবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের শেখায় আমরা আগে মানুষ, এরপরে বাঙালি, এরপরে হয়তো মুসলিম, এমন অনেক কিছু। লক্ষ্য করুন, একজন মুসলিমকে আল্লাহ পৃথিবীতে উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ানোর অবস্থায় রাখেননি। একজন মুসলিমের জন্য কোনো প্রয়োজন নেই অন্য কারো থেকে কোনো আদর্শ, বিধান বা নীতিমালা গ্রহণ করার। আল্লাহ একজন মুসলিমকে তো বরং এত সম্মানিত করেছেন যে তিনি নিজে একজন মুসলিমের জন্য পরিপূর্ণ জীবন বিধান অবতীর্ণ করেছেন এবং একজন মুসলিমের সম্মান, নিরাপত্তা, সমৃদ্ধি এবং সামগ্রিক কল্যাণ সেই জীবন বিধানের মধ্যে রেখেছেন। আল্লাহ শুধু এই বিধানকে তত্ত্বকথার মধ্যে সীমাবদ্ধ রাখেননি, বরং তিনি এই বিধানের উপরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বশ্রেষ্ঠ রাসূল এবং এই পৃথিবীর বুকে নবী রাসূলদের পরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিদের দিয়ে এই জীবন বিধানকে পরিপূর্ণ বাস্তবায়ন করে পৃথিবীর অর্ধেকের বেশি মুসলিমদের পদানত করে দেখিয়েছেন। শুধু তাই নয়, হাজার বছরের বেশি সময়ে বিশ্ব এই বিধানের প্রয়োগ, শাসন ব্যবস্থা প্রয়োগের উদাহরণ ইতিহাস সংরক্ষণ করেছে। যতদিন মুসলিম আল্লাহ প্রদত্ত এই পরিচয়ের উপরেই ছিল, তারা ছিল সম্মানিত, নিরাপদ এবং প্রভাবশালী। দুনিয়ার সকল ধর্ম, আদর্শ এবং মতবাদ তাদের সামনে অবনত ছিল। না, এটি কোনো সস্তা আবেগের হাওয়াই মিঠাই নয়, বরং এটি সেই সত্য যা যে কেউ সাহস করে ইতিহাস থেকে জেনে নিতে পারে। শুধু তাই নয়, মুসলিমরা যতদিন পর্যন্ত আল্লাহ প্রদত্ত এই জীবন বিধানের উপর অটল ছিল, তারা ছিল জ্ঞান, বিজ্ঞান, সভ্যতা, শিল্প এবং সাহিত্যের পথ প্রদর্শক। এই মুসলিম জাতির পতন শুরু হয়ে যায় তখন থেকেই, যখন থেকে তারা আত্মপরিচয় ভুলে যায় আর আস্তে আস্তে তারা আল্লাহর বিধানের সাথে অন্য কোনো আদর্শ বিধানকে পাশাপাশি রেখে দেয়। সময়ের সাথে সাথে আল্লাহর বিধানকে পরিত্যাগ করে এবং অন্য বিধানকে গ্রহণ করে। তাদের পরাজয় সেদিন থেকেই শুরু। ওমর রাদিয়াল্লাহু কত সুন্দর করেই না বলেছিলেন, আল্লাহ ইসলামের দ্বারাই আমাদেরকে সম্মানিত করেছেন। এরপরে আমরা ইসলাম ব্যতীত আর কোনো কিছুর মধ্যে যদি আমাদের সম্মান খুঁজি, তবে নিশ্চয়ই আমরা অপমানিত হব।
ফিরে আসি আমাদের বর্তমান অবস্থায়। আমাদের মনে রাখতে হবে, মুসলিম হিসেবে আমাদের শক্তি, নিরাপত্তা, সমৃদ্ধি, উন্নতি, সম্মান এবং প্রতিপত্তি সবকিছুই কেবলমাত্র ইসলামের মধ্যে আছে। আপনি কেন বুঝবেন না যে আইফোনে অ্যান্ড্রয়েড থাকবে না আর অ্যান্ড্রয়েড ফোনে আইওএস থাকবে না? আপনি কেন বুঝবেন না যে যা কাফিরের জন্য তা মুমিনের জন্য নয়? আপনি কেন বুঝবেন না যে যে আদর্শ ধর্ম থেকে আলাদা হয়ে জন্ম হয়েছে তা কিভাবে মুসলিমদের জন্য হতে পারে? আপনি কেন বুঝবেন না যে আল্লাহ যে কাফির সম্প্রদায়কে মুসলিমদের জন্য শত্রু বলেছেন, শুধু তাই নয়, তাদের কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতে মানা করেছেন, আপনি যদি সেই সম্প্রদায়ের নির্দেশ করে দেওয়া কোনো পথ, পন্থা, মত, আদর্শ গ্রহণ করেন, তবে অবশ্যই আমাদের সমস্ত নিরাপত্তা বিঘ্নিত হবে। ভনিতা ছেড়ে দিন, সত্যি করে বলুন, একজন মুসলিম যার সামনে আল্লাহর বিধান রয়েছে, যার জন্য আল্লাহ ইসলামকে সংরক্ষিত করে রেখেছেন, এমন মুসলিম যদি আল্লাহর বিধান পরিত্যাগ করে কাফির সম্প্রদায়ের বিধানের নিচে নিজেকে সঁপে দেয়, তাদের দেওয়া আত্মপরিচয়ে নিজেকে পরিচিত করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাহলে তাদের অবস্থান কোথায় দাঁড়াতে পারে? দেখুন, অবশ্যই কাফের সম্প্রদায় চায় আমরা যেন পুরোপুরি তাদের মতো হয়ে যাই। এটা আল্লাহর কথা, এটা তাদেরও কথা। তারা চায় আমরা আমাদের ইমান পরিপূর্ণভাবে তাদের সিস্টেমের হাতে সঁপে দেই। কিন্তু হয়তো ইমানের শেষ আলোটুকু এখনো নিভে যায়নি, তাই আমরা কখনো কখনো জ্বলে উঠি আর তখন দেখতে পাই সমস্ত কিছুই ছিল আমাদের বিরুদ্ধে, অথচ ঠিক এর আগ পর্যন্ত আমরা তাদের মতোই ছিলাম, তাদের দলেই ছিলাম। এই যে নিজেদের পরিচয় বিস্মিত হয়ে যাওয়া, এটি আমাদের প্রধান এবং মৌলিক সমস্যা। এবং এই সমস্যার সমাধান কখনোই হবে না যতক্ষণ না আমরা আবার আমাদের মূল পরিচয়ে পরিপূর্ণভাবে ফিরে আসতে সক্ষম হব। আপনি কি সত্যিই মনে করেন আল্লাহ পৃথিবীতে এই মুসলিম জাতিকে ছেড়ে দিবেন তাদের নিজেদের রক্ষা করার কোনো মেকানিজম ছাড়াই? এও কি সম্ভব? আরও লক্ষ্য করুন কিভাবে মক্কা থেকে কোনো রকমে নিজেদের জান নিয়ে মদিনায় হিজরত করা দলটি মাত্র 10 বছরের মধ্যে আবারও সেই মক্কা বিজয় করে নিল। লক্ষ্য করুন কিভাবে 313 জনের সেই দলটি মাত্র 50 বছরের কম সময়ের মধ্যে অর্ধেকের বেশি বিশ্ব পদানত করতে সক্ষম হল। লক্ষ্য করুন কিভাবে সেই সময়ের সুপার পাওয়ার রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য একের পর এক ইসলামের সামনে পদানত হয়েছিল। তাদের জন্য কোড অফ কন্ডাক্ট ছিল, বিধান ছিল, নীতিমালা ছিল, হাওয়া থেকে হয়ে যায়নি। ইসলাম তার অনুসারীদের নিরুদ্দেশভাবে ছেড়ে দেয় না। ইসলাম এমন নয় যে সে তার অনুসারীদের নিজেদের রক্ষার জন্য কোনো পথ এবং পন্থা বাতলে দিতে সক্ষম নয়, বরং ইসলাম প্রতি মুহূর্তের জন্য এর অনুসারীদের সকল রকম অনিষ্ট, ঝুঁকি এবং নিরাপত্তাহীনতার ব্যাপারে সতর্কতা গ্রহণ এবং প্রতিরোধের পন্থা বলে দিয়েছে। ইসলাম এও বলে দেয় কারা আমাদের শত্রু, কারা আমাদের মিত্র। ইসলাম এর অনুসারীদের দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সুরক্ষিত এবং নিরাপদ থাকার পন্থা বলে দিয়েছে। এরপরে আমরা যখন তা পরিত্যাগ করি, ভিন্ন কোনো সম্প্রদায়ের বাতলে দেওয়া পথ এবং পন্থার পরিচয়ে নিজেদের পরিচালিত করি, তখন আবশ্যিকভাবেই আমরা আমাদের উপরে সম্মানহীনতা এবং নিরাপত্তাহীনতা নিয়ে আসি।
মনে রাখতে হবে, একজন মুসলিমের নিরাপত্তা কেবলমাত্র ইসলামেই আছে, আংশিক ইসলামে নয়, বরং পরিপূর্ণ ইসলামে। আপনি অবশ্যই এটি মানতে পারেন বা অস্বীকার করতে পারেন, যুক্তি তর্ক এবং আরও যা ইচ্ছা সেসবের পসরা খুলে বসতে পারেন। লিখে নিন, তাতে পরিস্থিতির এক সরিষা দানা উন্নতি হবে না। এটি এই জন্য হবে না কারণ আল্লাহ এটি হতে দেবেন না, কারণ আল্লাহ একজন মুসলিমের নিরাপত্তা কেবলমাত্র ইসলামের মধ্যেই রেখেছেন, অন্য কিছুর মধ্যে নয়। সত্য মিথ্যা থেকে আলাদা হয়ে গেছে, তবে সত্যের অনুসরণ খুব কমই করে।